মাগুরার শ্রীপুরে ছাত্রদলের উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মাগুরা শ্রীপুরে ছাত্রদলের উদ্যোগে নবাগত শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে মঙ্গলবার আটাশে অক্টোবর সকালে শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজের নবাগত শিক্ষার্থীদের হাতে শিক্ষা উপকরণ ও তারেক রহমান কর্তৃক রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচির লিফলেট তুলে দেয় কলেজ শাখা ছাত্রদল সাবেক ও বর্তমান নেতৃবৃন্দরা। ছাত্রদলের এমন উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত শিক্ষক ও সাধারণ শিক্ষার্থীরা। এ সময় উপস্থিত ছিলেন শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান অন্তর, সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এম রাকিবুজ্জামান রোমান প্রমুখ। এছাড়াও শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক লিমন খানের সঞ্চালনায় উপস্থিত ছিলেন শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ ছাত্রদলের নবগঠিত কমিটির সিনিয়র সহ সহ সভাপতি সোহান বিশ্বাস, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার তালহা উদ্দিন সান, সাংগঠনিক সম্পাদক তাহসিন সুলতান সানজিদ, সহ সাংগঠনিক সম্পাদক মৃদুল মুন্সি, প্রচার সম্পাদক ঈশা শেখ, ছাত্রনেতা খন্দকার তৌহিদ ইসলাম তনু, রিফাত বিশ্বাস, মোহাম্মদ আকাশ সহ উপজেলা, ইউনিয়ন ও বিভিন্ন কলেজের শাখা ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শ্রীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক লিমন খান জানান, ছাত্রদলের কাজই হল শিক্ষার্থীদের পাশে থাকা। জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী আমরা শিক্ষার্থীদের যে কোনো প্রয়োজনে পাশে থাকতে চাই। ইনশাআল্লাহ ছাত্রদের মঙ্গলে আমরা কলেজে একের পর এক সহযোগিতামূলক কাজ করে যাব। পরীক্ষার্থীদের উদ্দেশ্যে শুভকামনা জানিয়ে শ্রীপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মেহেদী হাসান অন্তর বলেন, শিক্ষার্থীদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। ভবিষ্যতে নেতৃত্ব গঠনে আজকের শিক্ষার্থীরাই মূল ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, ছাত্রদল শুধু রাজনীতি নয়, মানবিক কাজেও বিশ্বাস করে। ভবিষ্যতেও ছাত্রদের যে কোনো প্রয়োজনেই তারা পাশে থাকবে বলে জানান। তিনি আরও বলেন, মাগুরা জেলা বিএনপি আহ্বায়ক আলী আহমদ এর নির্দেশে তারেক রহমান কর্তৃক রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা দাবির লিফলেট শিক্ষার্থীদের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আজকের এই কর্মসূচি।
একত্রিশ দফাটা সুন্দর সুন্দরভাবে এটা পড়বে এবং এই সম্পর্কে তোমাদের ফ্যামিলি বা তোমাদের আরও যারা এখানে ফ্রেন্ড বা উপস্থিত নেই তাদেরকে তোমরা এটা দেখাবে। আর শ্রীপুর সরকারি কলেজ ছাত্র দলের নবগঠিত কমিটি হয়েছে, এই কমিটির পক্ষ থেকে আমরা এখানে কিছু কলম স্কেল নিয়ে আসছি নিয়ে আসছি তোমাদের মাঝে, এটা তোমরা একটু গ্রহণ করবে। আর এই একত্রিশ দফা লিফলেটটা তোমরা বাড়িতে নিয়ে যাবে।